আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুন্দরবনের উপকূলীয় অঞ্চলের একটি সুস্বাদু মাছ ফাইস্যা মাছের ভুনা রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি ফাইসা মাছগুলোকে ডুবো তেলে ভেজে নিচ্ছি। ডুবো তেলে ভেজে নেওয়ার একটি কারণ হচ্ছে এই মাছটি অনেক বেশি নরম, যাতে খুব অল্পতেই ভেঙে না যায়, সেজন্যই আমরা এখানে ডুবো তেল ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে একটু কড়া করে সবগুলো মাছকে একে একে ভেজে নিয়েছি। আর ভাজার আগে অবশ্যই লবণ হলুদ মাখিয়ে নেবেন। এখানে আমি 3টি পেঁয়াজ একটি রসুনকে পেস্ট করে নিয়েছি। এবার মাছ ভাজার কিছু তেল রেখে দিয়ে বাকি তেল দিয়ে আমরা পুরো রান্নাটা করব। এখন আমরা পেঁয়াজ রসুনের পেস্টটি দিয়ে দিচ্ছি। 1 টেবিল স্পুনের মতো লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এখন আমি 2 টেবিল স্পুনের মতো হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এবার 2 টেবিল স্পুনের মতো জিরা গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আর একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এবার আমরা সবগুলো মশলাকে একসাথে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একটু সময় নিয়ে মেশাবেন। সময় নেওয়ার কারণ হলো পেঁয়াজ রসুন পেস্ট মশলা, তো এখানে কাঁচা গন্ধ থাকতে পারে, এজন্য আপনারা একটু সময় নিয়ে ভেজে নেবেন যাতে কোনো ধরনের গন্ধ না থাকে। এ পর্যায়ে আমি পানি অ্যাড করে দিচ্ছি। পানির পরিমাণটা সম্পূর্ণ আপনাদের মাছের উপর নির্ভর করবে। যদি মাছ বেশি হয় সেক্ষেত্রে পানির পরিমাণ একটু বেশি দিবেন, আর যদি মাছের পরিমাণ কম হয় সেক্ষেত্রে একটু কম দিবেন। এখানে আমি পানিটাকে মিডিয়াম আঁচে 7 মিনিটের মতো জাল করে নিয়েছি। তো 7 মিনিট পরে দেখতেই পাচ্ছেন এরকম লুক চলে আসবে। তো এ পর্যায়ে আমি এখানে ভাজা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমার ঝোলের পানি পুরোটাই মাছের উপর নির্ভর করছে। মাছগুলো দেওয়ার পরে ঝোলটি একদম ডুবো ডুবো ভাব থাকবে। এখন আমরা 5 থেকে 7 মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে নিব। জাল করাটা মেইনলি নির্ভর করবে আপনাদের ঝোলের পানির উপর। যখন দেখবেন যে ঝোলের পানি শুকিয়ে শুধু তেল থাকছে, তো সে পর্যায়ে আপনারা ধরে নেবেন রান্নাটি কমপ্লিট হয়ে গিয়েছে। ফাইসা মাছ অতি সুস্বাদু একটি মাছ। যারা এখনও খাননি তারা আর অপেক্ষা না করে আমার রেসিপিটি ফলো করে অবশ্যই রান্না করবেন। আপনাদের বাসার যে কোনো ধরনের ঘরোয়া অনুষ্ঠানে আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাজে দিবে। তো this is our final look. আপনারা চাইলে এটিকে সাদা ভাত অথবা পোলাওয়ের সাথেও সার্ভ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।